আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো, আর এই গল্পের ভিতরে আশা করছি আপনি কিছু শিখতে পারবেন বা জ্ঞান পাবেন, যাকে বলা হয় গল্পের ভিতরে জ্ঞান, গল্পের ভিতরে জ্ঞান। তো চলুন, কালকে একটা ঘটনা যেটা আমার সঙ্গেই ঘটে গেছে, সেই ঘটনাটা আপনাদের সবাইকে আমি শেয়ার করছি। কালকে যখন আমি আমার চেম্বার থেকে আমি বাড়ির পথে যাচ্ছিলাম, সে সময়তে একজন মানুষ রাস্তাতে দাঁড়িয়ে আছে আর আমাকে মানে হাত দেখালো যে আমিও যাব। বললো যে আমি দাদা গাড়ি মাড়ি কিছু পাই না, আমাকে যেতে হবে। তা যাই হোক, আমি দেখলাম যে একজন মানুষ বসে আছে, কষ্ট করছে, আর গাড়ি ছাকড়া যেখানে পাই না সেখানে আমার গাড়িতে গেলেও অসুবিধা নাই। আমি কি করলাম, সে ব্যক্তিকে চাপিয়ে নিলাম। আর যখন আমার গাড়িতে চাপিয়ে নিলাম, গাড়িতে চাপিয়ে নেওয়ার পরে সে কিন্তু নানা রকমের কথা আমাকে বলতে শুরু করলো। সে কথাগুলো হচ্ছে যে বলছে যে আমি এক জায়গায় কাজে গেছিলাম, তো কাজে গিয়ে সেখানে কী হয়েছে, আমাকে টাকা পয়সা কিছু দেয়নি, টাকা পাবো সেখানে টাকা দেয়নি, আমি এমনি আমাকে মানে মেরেছে বা এমনি সে চলে এসেছে, এই ধরনের নানা রকমের কথা বলছে আর কি। তো বলছে আমার কাছে এক টাকাও পয়সা নেই, আমি সেই সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধুমাত্র এক কাপ চা খেয়েছি, এখন মানে প্রায় সন্ধ্যা লাগতে এলো, আমাকে মানে খুব ক্ষুধা লেগেছে, মানে খাওয়া খুব মানে তৃষা ক্ষুধা মানে অনেকটাই লেগেছে, সে নানা রকম কথা বলছে। তো যাই হোক, কথাটা হচ্ছে যে আমার গাড়িতে যখন সে নানা রকমের কথা বললো, তো জাস্ট উনি যতদূর যাবে ততদূর কিন্তু আমি যাব না, মিডিলে ওকে কিন্তু আমার গাড়ি থেকে নামিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি ওকে বললাম, দেখো আমি তো ওইদিকে যাব না, যেহেতু তোমার রাস্তাটা আলাদা আমার রাস্তা আলাদা, তো এখানে তুমি নেমে যাও। তো আমাকে বললো যে দাদা আমি তো কিছু খাইনি, তো কিছু যদি খাবার করে দিতেন তো ভালো হতো। আমার ভালো কথা, তুমি কিছু খাওনি, একজন মানুষের মানবতা যে আছে। তো সেখানে দেখলাম যে কিছু নাই, তো একটা দোকান ছিল মুড়ির দোকান। তো মুড়ির দোকানে আমি বললাম যে তুমি এক কাজ করো, তুমি দোকানে মুড়ি টুড়ি খাও, আমি পয়সা দিয়ে দিচ্ছি, তুমি যা খাবা খাও, আমি পয়সা দিয়ে দিচ্ছি। কেন ও বললে যে দাদা আমি সকাল থেকে কিছু খাইনি, এখন সন্ধ্যা লাগতে এলো, আমাকে অনেক ক্ষুধা লেগেছে, অনেক ক্ষুধা লেগেছে। তো যখন ওকে আমি বললাম যে তুমি দোকানে খাও, আমি পয়সা দিচ্ছি, তখন বলছে না খাবো না। আমি বললাম কেন খাবো না? বলছে না খাবো না, আমি ভাত খেতাম, আমি ভাত খেতাম। তো আমি বললাম যে দেখো এখানে ভাতের হোটেল নেই, এখানে মুড়ি টুড়ি খেয়েই তুমি কিন্তু বাড়ি আরামসে চলে যেতে পারবা, তুমি মুড়ি টুড়ি খাও, যেটা ক্ষুধা লেগেছে সেই ক্ষুধাটা থাকবে না, তোমার শরীরটা ভালো লাগবে, অসুস্থ ভাব যেটা আছে সেটা তোমার কেটে যাবে, সুন্দর লাগবে, ভালো লাগবে। সে এক কথায় ইনকার করছে, না আমি খাবো না, মুড়ি খাবো না, মানে সে চাইছে যে আমার হাতে কিছু টাকা তুলে দাও। তো আপনাদেরকে একটা কথা বলি আমি এখানে, যে মানুষকে যদি ক্ষুধা লেগে থাকে, মানুষকে যদি ভোগ লেগে থাকে, তাকে আপনি দেখবেন যাই খেতে দিবেন সেই কিন্তু খাবে। আপনি যদি একটা বিস্কিট কিনে দিন সেটাও খাবে, যদি এক কাপ চা খেলেন সেও খাবে, একটা যদি মুড়ি কিনে দেন সেটাও খাবে, আপনি যদি তাকে ভাত কিনে দিন বা ইত্যাদি আদার্স যদি জিনিস কিনে দেন সেটাও কিন্তু ও কী করবে, খাবে। কিন্তু প্রতারণা কখনোই খাবে না, প্রতারণা কখনোই খাবে না। তো কালকে আমি যেই বিষয়টা বুঝতে পারলাম, সেই ব্যক্তি ছিল প্রতারণা। সেই ব্যক্তি ছিল কি? প্রতারণা। কেন? আজকের যুগে আমাদের সমাজে প্রতারণায় ভরে গেছে। আমাদের সমাজের মানুষ এত প্রতারণা করছে যা বলার কথা নয়। আর এই প্রতারণাটা অনেক রকমের আপনারা ভিডিও দেখছেন যে মানুষ তার পা হাত পঙ্গু করে বেঁধে নিচ্ছে, বেটাডাইন দিয়ে তাকে লাল করে ব্যান্ডেজ করে বেঁধে দিচ্ছে। তো বলছে আমার হাতের এই অবস্থা, আমার পায়ের অবস্থা, আমি অক্ষম, এই খাম। মানুষের কাছে নানা রকমভাবে মানুষকে চিট করছে। এই ঘটনাগুলো তো আমরা অহরহই দেখছি ভিডিওতে। তো কালকেই যে ঘটনাটা আমার সঙ্গে ঘটে গেল সেটাও কিন্তু এক ধরনের প্রতারণাই আমি মনে করি। তার কারণ আমি এতটুকু ভাবলাম যে ওখানে ওকে যদি ভোগ লেগে থাকতো, তার পেটে যদি ক্ষুধা থাকতো, তাহলে কি করতো? সেই ব্যক্তি মুড়ি কিনে দিয়েছিলাম বা ওকে আরও অনেক কিছু আমি চা বা যা ছিল ওখানে তাই খেতে বলেছি যে তুমি এখানে কিছু খাও। তাহলে সেই ব্যক্তিকে যদি ক্ষুধা লেগে থাকতো তাহলে কিন্তু খেত। কিন্তু আসলে ক্ষুধা না, ওর ইচ্ছে হচ্ছে যে সাধারণ মানুষকে মিথ্যে বলে প্রতারণা করে ধোঁকাবাজি করা। তাদের এই ধারণাটাই হচ্ছে। তার হাতে ওই যে বললে যে ওখানে আমি ভাত খেতে চাই, হ্যাঁ ভাত খাবো, তো এটা হচ্ছে তার একটা বাহানা, ঠিক আছে? এটা হচ্ছে কি বাহানা। তার কারণ আমাকে যদি ক্ষুধা লেগে থাকে, জানি না কোথায় কি আমরা রাস্তাঘাটে চলতে গিয়ে হতেই পারে যে আমার মোবাইলও ছিনতাই হয়ে গেছে, আমার মানি ব্যাগও নেই, কিছু নেই, আমার কিছু নেই সে সময়। তো বাধ্যতামূলক হয়ে মানুষের কাছে আমি কিছু হাত পাততেই পারি কোনো জায়গা হিসাবে। কিন্তু সে সময় যে আমি হয়তো সকাল থেকে হয়তো দুপুর হয়ে যাচ্ছে আমি কিছু খাইনি বা রাত্রে হয়নি, মানুষকে আমি বলবো দাদা আমি কিছু খাইনি, তো সেই মানুষ তখন যদি আমাকে একটা রুটি কিনে দেয় বা পাউরুটি কিনে দেয় বা এক কাপ যদি চা খাওয়াই, সেটাই কিন্তু আমি কখনো ইনকার করবো না। কারণ আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে ভোগ লেগেছে, আমাকে খেতে হবে, আমার ক্ষুধাটা পেটের মিটাতে হবে। কিন্তু যদি আমার প্রতারণা থাকে তাহলে আমি তো খাবো না, আমি খাবো না। তখন আমি কি করব? আমি পয়সা চাইবো। তখন আমি কি করব? পয়সা চাইবো। তো এটা হচ্ছে মানুষের একটা প্রতারণার ফাঁদ। জানি না কোন ব্যক্তি কোন সময় কি হালাতে কোন অবস্থায় যাবে, তবে দান ধ্যান একটা ভালো জিনিস, দান সাদকা করা একটা ভালো জিনিস, তবে করবেন মানুষকে, তবে যাচাই করে করবেন। এতটুকুই আজকের গল্পটা। আশা করছি আপনি অনেক কিছু এখান থেকে বুঝতে পারলেন বা জানতে পারলেন যে রাস্তাতে চলতে গিয়ে অনেক রকমের মানুষ দেখতে পাবেন, আর সেই ক্ষেত্রে অনেক রকমের আপনি মানুষ আপনার সঙ্গে প্রতারণা করতেই পারে। তবে আপনি একজন চালাক মানুষ, আপনি একজন স্মার্ট মানুষ, আপনি ওগুলোকে বুঝে সুঝে মানুষকে দিবেন। তাহলে আজকে এখান থেকেই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।